নমস্কার, আজকে যেই টপিক নিয়ে কথা বলতে চাচ্ছি, আমি একটা ছোট্ট ফার্মার। তো আমি তো একটা সেক্টর নিয়ে কাজ করি না, তো অনেক সেক্টর নিয়ে কাজ করি। আমি যেই টপিকটা নিয়ে আজকে কথা বলতে চাচ্ছি সেটা হচ্ছে গুরু দক্ষিণা। তো আমার যে গুরু, যাকে আমি গুরুজি মানি, কৃষ্ণেন্দু স্যার, দীপঙ্কর স্যার, তো তাদের জন্যই হচ্ছে এক একটা ছোট্ট করে আজকে ভিডিও বানাচ্ছি। যে আমি তো তাদের থেকে একটু হলেও হচ্ছে পুরনো ফার্মার, কিন্তু কমার্শিয়াল ফার্মার না। আমি কৃষ্ণেন্দু স্যারের ভিডিও দেখে হচ্ছে কমার্শিয়াল লাইন শুরু করেছি, আর দীপঙ্কর স্যারের কাছ থেকে কিছু মেডিসিনের ব্যাপারে কিছু শিখেছি। তো আমি ওদের হচ্ছে একলব্য স্টুডেন্ট, আমি ওদের কোনো ট্রেনিং সেন্টারে যাইনি, আমি নিজেই ওদের হচ্ছে যেগুলো ভিডিও দেখে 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 অনেক কিছু শিখেছি। তো আমি চাই আমাদের গুরু, মানে আমার যে গুরু, তাকে একটা ছোট্ট করে গুরু দক্ষিণা দিতে। গুরু দক্ষিণা টাকা পয়সা তো দিতে পারবো না, তো আমি চাই যেমন কৃষ্ণেন্দু স্যারের হেলেঞ্চা যে যে ফার্মে যতগুলো অ্যানিমেল আছে তার থেকে একটু হলেও বেশি অ্যানিমেল রাখার চেষ্টা করব। সেটা আমার দ্বারা একা যদি না হয়, আমি যে যেই ফার্মে গিয়ে কাজ করি বা ছোট ছোট ফার্মারদের যা যা শিখাই, তাদেরকে সবাইকে নিয়ে তার থেকে একটু হলেও বেশি অ্যানিমেল আমি রাখার বা তার থেকে বাড়ানোর চেষ্টা করব। আর দীপঙ্কর স্যারের যে নিমতলার যে ফার্ম আছে, সেটা আমি চেষ্টা করব সেটাকেও আমি ক্রস করাতে, যে আমার যতগুলো হচ্ছে সাবস্ক্রাইবার আছে বা যারা যারা আমাকে ফোন করে মেডিসিনের ব্যাপারে জিজ্ঞাসা করে সবাইকে নিয়ে। তো এখানেই শেষ করছি, বেশি কিছু বলবো না, দেখা হবে অন্য ভিডিওতে।